আসসালামু আলাইকুম দর্শক, welcome to baby Nur's mom. আজকের আয়োজনে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং হেলদি তিনটি সাবুদানার রেসিপি। এই তিনটি খাবার থেকে বাচ্চারা ভালো মানের প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, এনার্জি এবং অন্যান্য ভিটামিন মিনারেলস ভরপুর মাত্রায় পেয়ে যাবে, যেগুলো একটি বাড়ন্ত বয়সী বাচ্চার দ্রুত ওজন বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, উচ্চতা বাড়াতে, এমনকি বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল আয়োজনে। এজন্য আমি প্রথমেই এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সাবুদানা নিয়েছি। এখন এই সাবুদানাগুলোকে বিশুদ্ধ খাবার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। 3 থেকে 4 বার পানি চেঞ্জ করে করে সাবুদানাগুলোকে ধুয়ে নিচ্ছি। এখন এই সাবুদানার মধ্যে আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি আর এগুলোকে ভিজিয়ে রেখে দিচ্ছি মোটামুটি 20 মিনিটের জন্য। ভিজিয়ে রাখার ফলে সাবুদানাগুলো ফুলে অনেকটা নরম হয়ে আসবে, যার ফলে এগুলো রান্না করতে সময় কম লাগবে এবং খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম 20 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন এই সাবুদানার পানি ঝরিয়ে সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে পানি ঝরিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিলাম। এখন এই সাবুদানাগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব 1 কাপ পরিমাণ বিশুদ্ধ খাবার পানি। আমি আধা কাপ করে দুইবারে পানিটা দিয়ে নিলাম। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ঘন ঘন নেড়েচেড়ে এই সাবুদানাগুলোকে রান্না করে নিব। সাবুদানাগুলো রান্না হতে হতে আমার দর্শকদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ নিচে থাকা লাইক বাটনে একটি লাইক দিবেন এবং বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশেই থাকবেন। তো কথা বলতে বলতে আমার সাবুদানাগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় লাগবে সাবুদানাগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হতে। সাবুদানাগুলো সেদ্ধ হয়েছে কিনা কিভাবে বুঝবেন? যখন দেখবেন সাবুদানার ভেতরে কোনো ধরনের সাদা অংশ দেখা যাচ্ছে না, এরকমের একদম স্বচ্ছ কাচের মতো হয়ে গেছে, তখনই বুঝবেন যে সাবুদানাগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। তো যাই হোক, আমি সাবুদানাগুলোকে একটু আঠালো অবস্থায় চুলা থেকে নামিয়ে নিব। তবে বাচ্চা যদি পাতলা খাবার খেয়ে অভ্যস্ত হয় তাহলে এই সাবুদানাগুলোকে একটু পাতলা থাকতেই চুলা থেকে নামিয়ে নেবেন। তো আমি ঠিক এরকম অবস্থায় রেখেই চুলাটাকে অফ করে দিচ্ছি, কারণ সাবুদানাটা ঠান্ডা হলে আরও একটু আঠালো হয়ে আসবে। তো এইদিকে সাবুদানাগুলো একটু ঠান্ডা হতে থাক, অন্যদিকে আমি এর মধ্যে যে উপকরণগুলো অ্যাড করব সেগুলো রেডি করে নিচ্ছি। এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2টি খেজুর। খেজুরগুলোর মাঝখানের বিচিগুলো ফেলে দিচ্ছি। তারপর এই খেজুরগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। আমার এই খেজুরগুলো অনেকটা নরম, তাই ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন হয়নি। তবে যে খেজুরগুলো শক্ত সেগুলো 10 মিনিট ভিজিয়ে রাখতে হতে পারে।
এখন অল্প কিছুটা পরিমাণ পানি দিয়ে হাত দিয়ে এইভাবে খেজুরগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। ম্যাশ করার পর খেজুরের ওপরের যে স্কিনটা সেটা কিন্তু ফেলে দিতে হবে, তা না হলে বাচ্চাদের গলায় আটকে যেতে পারে। তো আমার খেজুরের পিউরিটা তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো রান্না করে রাখা সাবুদানা দিয়ে দিচ্ছি। এবার একটি চামচের সাহায্যে সাবুদানা এবং খেজুরের পিউরি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে যদি সাবুদানাগুলো বেশি আঠালো মনে হয় তাহলে আপনারা চাইলে এখানে সামান্য কিছুটা পরিমাণ ফর্মুলা মিল্ক বা পানি অ্যাড করে এটাকে একটু পাতলা করে নিতে পারেন। তো মিশিয়ে নেওয়ার পর এরকম অবস্থায় রয়েছে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ভীষণ পুষ্টিকর, হেলদি এবং মজাদার খেজুর সাবুদানার রেসিপি। দর্শক, সাবুদানা যেহেতু একটি পানসে জাতীয় খাবার, তাই অনেক বাচ্চারাই কিন্তু এটা খেতে চায় না। তাই আমরা মায়েরা এই সাবুদানার মধ্যে চিনি মিক্স করে বাচ্চাকে রান্না করে দিই, যেটা একদমই করা যাবে না। আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে বাচ্চাদের খাবারের মধ্যে এই ধরনের মিষ্টি ফলগুলো অ্যাড করে দিই, তাহলে খাবারটি যেমন ন্যাচারালি অনেকটা মিষ্টি হবে, তেমনি বাচ্চারা কিন্তু একটি খাবার থেকে অনেকগুলো খাবারের পুষ্টি উপাদান একসঙ্গে পেয়ে যাবে। এর ফলে বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে। তো যাই হোক, এবার চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। দ্বিতীয় রেসিপির জন্য আমি এখানে একটি ভালো পাকা দেখে কলা নিয়ে নিয়েছি। আমি এখানে দেশি কলা নিয়েছি, আপনারা যে কোনো কলা এখানে নিয়ে নিতে পারেন। এবার একটি কাঁটা চামচের সাহায্যে এই কলাটিকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। কলাটিকে এমনভাবে ম্যাশ করতে হবে যাতে এর মধ্যে কোনো বড় অংশ না থাকে। তো খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এরপর সাবুদানার সঙ্গে এই কলার পিউরি অ্যাড করে নিচ্ছি। আপনারা বাচ্চার চাহিদা অনুযায়ী এখানে কলা বা সাবুদানা কমিয়ে বাড়িয়ে নিয়ে নিতে পারেন। এখন মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাচ্চার পছন্দ অনুযায়ী ফর্মুলা মিল্ক বা পানি অ্যাড করে এটাকে আরও একটু পাতলা করে নিতে পারেন। দর্শক, কলা প্রায় অনেক বাচ্চাদেরই খুবই পছন্দের একটি ফল। আর এই কলা যদি সাবুদানার সঙ্গে মিক্স করে এইভাবে বাচ্চাকে দেন, বাচ্চা কিন্তু এই খাবারটি খেতে খুবই পছন্দ করবে। কলা দেওয়ার ফলে সাবুদানাটা যেমন ন্যাচারালি অনেকটা মিষ্টি হয়েছে, তেমনি হয়েছে ভীষণই পুষ্টিকর। তো যাই হোক, এবার চলে যাচ্ছি আমার তৃতীয় রেসিপিতে। তৃতীয় রেসিপির জন্য আমি রান্না করে রাখা সাবুদানা একটি বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি আমার বাচ্চাকে যে ফর্মুলা মিল্কটা খাওয়াই সেই ফর্মুলা মিল্ক পরিমাণ মতো এই সাবুদানার সঙ্গে মিক্স করে নিচ্ছি। যারা বাচ্চাকে ফর্মুলা মিল্ক খাওয়ান না, তারা চাইলে এখানে ব্রেস্ট মিল্ক অথবা হালকা কুসুম গরম পানি এই সাবুদানার মধ্যে অ্যাড করে নিতে পারেন। এই তো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এই সাবুদানাটাকে আমি আরও বেশি হেলদি এবং পুষ্টিকর করার জন্য দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়া। এখানে আমি কাঠবাদাম গুঁড়া করে নিয়েছি, কারণ বাচ্চাকে যখন প্রথম বাদামের গুঁড়া খাওয়াবেন তখন যে কোনো একটি বাদাম গুঁড়া করে বিভিন্ন খাবারের সঙ্গে মিক্স করে শুরু করবেন। দর্শক, বাদামে রয়েছে ওমেগা-3, ওমেগা-6 এবং ফ্যাটি অ্যাসিড। এছাড়াও রয়েছে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে, বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে এবং বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই খাবারগুলো তৈরি করে আপনারা ৬ মাস থেকে ২ বছর বয়সী বাচ্চাদেরকে সকাল, দুপুর এবং রাতের প্রধান খাবার হিসেবে খাওয়াতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আর বাচ্চাদের জন্য পুষ্টিকর খাবারের রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।